তো জুমার নামাজ কত রাকাত এটা তো সবাই জানে যে জুমার নামাজ কয় রাকাত। তো এখানে যদি আমি দুই রাকাত টিক চিহ্ন দিয়ে আমি এখানে সাবমিটে যদি একটা ক্লিক করি তাহলে আমি সাথে সাথে দুই টাকা পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আপনারা কুইজ জব করার মাধ্যমে এখান থেকেই ইনকাম করতে পারবেন। তো আরও আছে এখানে টাইপিং জব, এই টাইপিং জবের কাজটাও একদম খুবই সহজ, আপনারা এখান থেকে টাইপিং জবের কাজটিও করে ইনকাম করতে পারবেন। যেমন কি এখানে একটা অঙ্ক দিয়েছে, সহজ একটি অঙ্ক, এই অঙ্কটা যদি এখানে সাবমিট করতে পারেন তাহলে আপনি সাথে সাথে দুই টাকা পেয়ে যাবেন। তো যেমন কি এখানে সাত থেকে বিয়োগ মানে শূন্য বাদ দিলে তো কিছুই না, তো আপনি এখানে সাত বসিয়ে দিলে সাথে সাথে দুই টাকা ইনকাম করতে পারবেন। এরকম করে করে আপনি এই টাইপিং জব এবং কুইজ জব করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি এখানে জয়েন হন তাহলে এখানে welcome অফারে এক হাজার টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এই welcome অফারে এক হাজার টাকা বোনাস পাবেন এবং কি মাসিক স্যালারি আছে, মাসিক স্যালারি থেকে দুই হাজার টাকা বোনাস পাবেন, মানে আপনাকে দুই হাজার টাকা তারা দিবে, ঠিক আছে। তো আমি এখন দেখাবো যে লাইফ গুড আমার ইনকাম হয় কিনা, এটাই দেখাবো এখন। তো এটা দেখানোর জন্য এখানে আমার ওয়ালেট দেখেন, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখুন আমার এখনও বর্তমান ব্যালেন্স আছে সাতশত তেত্রিশ টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন দেখাবো যে লাইফ গুড থেকে যে ইনকামগুলো করব ওই ইনকামগুলো উইথড্র করা যায় কিনা। তো এটা দেখানোর জন্য এখানে মোট ইনকাম উইথড্র এখানে একটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে আমি উইথড্র দিয়েছি, কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট, এখানে সবগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি সবগুলো টাকা আমি লাইফ গুড অ্যাপস থেকেই উইথড্র করে নিয়েছি, ঠিক আছে। আপনারা যদি আমাদের মতো কাজ করে ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারাও আমাদের সাথে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।